বাংলাদেশ ক্রিকেট এখন শুধু সাকিব, তামিম, মুস্তাফিজুরদের নয়। ছেলেদের জাতীয় ক্রিকেট দল যখন হতাশার পাহাড় গড়ছে, সে সময় নারী ক্রিকেটাররা তৈরি করছেন একের পর এক বিস্ময়। নিগার সুলতানা, জাহানারা আলম, নাহিদা আক্তাররাও উঠে আসছেন বিশ্বমঞ্চে। তবে অন্যদেরকে ছাড়িয়ে নিজেকে অনন্য উচ্চতায় তুলে এনেছেন নাহিদা। বিশ্ব যে টাইগ্রেসদের গর্জন শুনছে তাদেরই অন্যতম তিনি। 2023 সালে 11টি ওয়ানডেতে 20 উইকেট ফেলেছেন। বর্ষসেরা উইকেট সংগ্রাহকদের তালিকায় বাঁহাতি স্পিন জাদুকরের অবস্থান দ্বিতীয়। এর উপর বছরের শেষে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে আইসিসির মাস সেরা ক্রিকেটারের স্বীকৃতিও পেয়েছেন। আর নতুন বছরের শুরুতে পেলেন আরও খুশির সংবাদ। 2023 সালের ওয়ানডের সেরা দলের সদস্য মনোনীত হন তিনি। যে দলে নেই ভারত পাকিস্তানের কেউ, সেই দলে আছেন বাংলার এক বাঘিনী। এ যেন স্বপ্নের মতোই। ঘরের মাটিতে ভারত পাকিস্তানকে হারানোর পর অনেকে ভ্রু কুচকে বলেছিলেন হোম গ্রাউন্ডের সুবিধা নিয়ে জিতেছে বাংলাদেশ। ব্যাপারটা যে তা নয় সেটা প্রমাণিত হয় সাউথ আফ্রিকা সফরে গিয়ে। সেখানেও জয় ছিনিয়ে এনেছে টাইগ্রেসরা। এই জয়যাত্রায় নভেম্বর মাসে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয়ে বড় অবদান ছিল নাহিদার। 3 ম্যাচে 8 উইকেট নিয়ে তিনি হন সিরিজ সেরা। ওই মাসে পান আইসিসির মাস সেরার সম্মাননা। কিন্তু কে নাহিদা? তার এমন উত্থানই বা কি করে ঘটল? নাহিদার জন্ম 2000 সালের মার্চে। ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস। বাবা সরকারি চাকরিজীবী আর মা গৃহিণী। 5 ভাই বোনের মধ্যে নাহিদা মেঝ। মিরপুরের চিড়িয়াখানা বোটানিক্যাল হাই স্কুলে পড়ার সময় ক্রিকেটে হাতে খড়ি। স্কুলে টিফিনের ফাঁকে আর বিকেলে প্রাইভেট শেষে সহপাঠীদের সঙ্গে টুকটাক ক্রিকেট খেলতেন। মেয়েদের সঙ্গে নয়, ছেলেদের সঙ্গেই নামতেন মাঠে। কিশোরী মেয়েটি যখন বলল পেশাদার ক্রিকেট খেলবে, কেউ বাধা দেয়নি, বরং উৎসাহ দিয়ে এগিয়ে নিয়েছে। 2013 সালে বিকেএসপিতে ভর্তির পর পাল্টে যায় সবকিছু। পেশাদার ক্রিকেটারদের মতো অনুশীলন শুরু করলেন। মাত্র 2 বছর পর যখন তার বয়স 15, তখনই ডাক আসে জাতীয় দলে। ওই বছরের সেপ্টেম্বরে উড়ে যান পাকিস্তানে। টি-20 দিয়ে শুরু আন্তর্জাতিক ক্রিকেট। শুরুটা হয় স্বপ্নের মতো। 3টি টি-20তেই 2টি করে উইকেট। পরে একই প্রতিপক্ষের সঙ্গে ওয়ানডেতেও তাকে মাঠে নামানো হয়। এরপর থেকে এখন পর্যন্ত খেলেছেন 2টি টি-20 ওয়ার্ল্ড কাপ। বিকেএসপির বাছাই পর্বে নাহিদা টিকেছিলেন ব্যাট করতে পারেন বলে, কিন্তু ভর্তির পর সেখানে গিয়ে ব্যাটার থেকে বোলার হয়ে গেছেন তিনি। কোচ ডলি দে তার মধ্যে বোলিং প্রতিভা দেখতে পান। অলরাউন্ডার হলে জাতীয় দলে সুযোগ পাওয়া সহজ হবে ভেবে নাহিদা রাজি হয়ে যান। ডলিদের পাশাপাশি আরেক কোচ মেহেদী হাসানও দেন বুদ্ধি পরামর্শ। দারুণ কাজে আসে তা। বিকেএসপিতে ভর্তির বছরই ঢাকা প্রিমিয়ার লিগে খেলার সুযোগ আসে। আবাহনীর বিপক্ষে প্রথম ম্যাচে স্পিন জাদুতে নেন 5 উইকেট। রঙ্গনা হেরাত এবং সাকিব আল হাসানের মতোই ইনকামিং ডেলিভারিতে পটু নাহিদা। বল নেগোশিয়েট করতে গিয়ে কুপোকাত হয়ে যান ডানহাতি ব্যাটাররা। তার ভাষায় এটা ন্যাচারালি হয়ে যায়। এখন পর্যন্ত 40টি ওয়ানডে খেলেছেন এই টাইগ্রেস। উইকেট নিয়েছেন 51টি। রান দেওয়ার ক্ষেত্রে খুবই কৃপণ তিনি। প্রতিপক্ষের ব্যাটাররা তার করা ওভারে গড়ে মাত্র 3.8 রান নিতে পেরেছেন। টি-20তেও দারুণ সফল তিনি। 86টি উইকেট শিকার করেছেন 75 ম্যাচে। 4 ছক্কার ফুলঝুরির ম্যাচেও তার বিপক্ষে রান তোলা কঠিন। ওভার প্রতি ক্যারিয়ার গড় 6-এর নিচে 5.55। বোলিংয়ে ধার বাড়াতে গিয়ে আগের প্রেম ব্যাটিংটা সেভাবে করাই হচ্ছে না। এমনিতে বাহাতি হলেও তিনি ব্যাটিং করেন ডান হাতে। 40 ওয়ানডেতে ব্যাট হাতে নেমেছেন কেবল 28টিতে।
মোট রান 100 হয়নি। 75টি টি-20তে ব্যাটিংয়ে নেমেছেন কেবল 27টিতে, মোট রান 115। বলা চলে নাহিদারা দলে আসার পর বাংলাদেশের নারী ক্রিকেটের জাগরণ হয়েছে। ছেলেদের এশিয়া কাপ ঘরে তুলতে পারেনি বাংলাদেশ, কিন্তু মেয়েরা ঠিকই নিয়ে এসেছে শিরোপা। নারী চ্যাম্পিয়নশিপে জায়গা করে নেওয়ার পর দলের ম্যাচ সংখ্যাও বেড়েছে। ম্যাচের সঙ্গে সঙ্গে বাড়ছে অভিজ্ঞতা, ধার বাড়ছে ব্যাটিং আর বোলিংয়ে।